Hello everyone, hello guys, guys নাকি এভরিওয়ান বলে এক ট্রায়াল দিচ্ছি আমি আর কি। সবাই কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি আল্লাহ তাআলার রহমত এবং দয়ায়, আলহামদুলিল্লাহ। এখন বিকেল কয়টা বাজে? এখন বিকেল তো এই 3:45, 4টা বাজতে চললো আর কি, 4টা বাজতে চললো আর কি। পাটালি করে বিক্রি করতে আসে মাইকে, মাইকে পাটালি করে বিক্রি করতে আসে রাস্তা দিয়ে। যে প্রচার মাইক আছে না, যেটা প্রচার মাইক বলে, আমাদের প্রচার মাইক লক্ষ্য করে চলে আসুন, হ্যান ত্যান, বা বিভিন্ন গাড়ি আছে না প্রচার করে বা সব কিছু করে, ওই গাড়ির আর কি প্রচার চলতেছে আর কি, ওরা প্রচার করতেছে। সেই দিতে পারে না। ওয়াইফাই দিছে, হুম, পাসওয়ার্ড কি দিছে?
পাঁচের উপরে এসব আর নিয়ম লাগবে না। দর্শক কিনি খুলে এখনো কিনি কবি বলে কি করবেন করতে এখন।
ব্যাক করতেছে।
হুম।
এতটা অ্যাডভান্স কুষ্টিয়া মানুষ না, এতটা অ্যাডভান্স কুষ্টিয়া মানুষ না।
হুম।
আমি পাসওয়ার্ড জানবো, কেউ ঠেকাতে পারবে না আর, আমি চালাবো, কেউ ঠেকাতে পারবে না। কুষ্টিয়া মানুষ এতটা অ্যাডভান্স না যে অটো ম্যাক করবে,
আমার কুষ্টিয়া গাঞ্জা খাওয়া দেশ, বুদ্ধি বেশি, চুপ করে থাকেন।
এতটা অ্যাডভান্স না। চেঞ্জ করবো আমার সাথে, এতটা অ্যাডভান্স না।
না।
কিন্তু আমার ওয়াইফাই তুমি চালাদিন তোমরা, আমার ওয়াইফাই চালাতে পারো কিনা।
এই চাদর তো ভাইরাল লাগে, দেখেন এক ঘর উঠে যাচ্ছে।
শীতকাল তো, শীতকালে এগুলো আর কি একটু বেশি চলে বা বেশি সব কিছু হয়।